আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, হাকালুকি কৃষি চ্যানেলের আমার এই সম্রাট আপনাদেরকে বিগত সময় আমি দেখাইছি ওর যে সময় ছোট অবস্থায় ছিল, জন্মের পর থেকে কয়েকটা ভিডিও দিছি ওর। আজ আমি ওকে বিক্রি করে দিয়েছি। আজকে বড়লেখা বাজারে আমি ওরে বিক্রি করছি পঁচাশি হাজার টাকা।
সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে আমার সম্রাট।
এই যে ছবিটা, ওর বয়স যখন দুই মাস ছিল তখন করে এই ছবি।
সম্রাটের বর্তমান বয়স আপনারা ওর জন্য দোয়া করবেন, ওকেও গোসল করায় দিচ্ছি একটু আগে, এখনও ভিজা শরীর হয়ে গেছে।
আসলে বাছুরটা কিছুদিন আগে খুব বেশি বেশি অসুস্থ ছিল বিদায়
আপনারা ওর জন্য দোয়া করবেন।
কিছুটা শুকাই গেছিল।
আর ওর ডোজ সম্পন্ন করেছি, বুস্টার ডোজও দিয়েছি।
আলহামদুলিল্লাহ আবার অনেক পরিশ্রমের মাধ্যমে, ঔষধের মাধ্যমে আবার তারে তার গ্রোথ কন্ডিশন মোটামুটি ঠিকও আইছে।
আশা করি ইনশাল্লাহ ওর গ্রোথ খুবই ভালো হবে।
তারপরে পুরাপুরি
ওর বডি ফিটনেস দেখে বোঝা যাচ্ছে।
চাহিদা মাফিক যেরকম চাইছিলাম তেমন হইছে না।
আপনারা ওর জন্য দোয়া করবেন।
তারপরে আল্লাহর হুকুম যা হয়, টাকারও কিছু দরকার, টাকার প্রয়োজন। আর খুবই চঞ্চল, খুবই শয়তানি করে, রাখা যায় না। কিন্তু সব থেকে কঠিন একটা বিষয় হইল যে নিজের তো এটা আর কিনা না, নিজের ঘরের ষাঁড় বাছুর বিদায়। ওর নাম রাখলাম আমি সম্রাট। সম্রাট কইয়া ডাক দিলে নিজের কাছে আইতো, খুব মায়া রাখি। দোয়া করবাই। আমি যে কিনিয়া নিছে ও নিয়া খুব সম্ভবত আমি যেটা জানি যে এটা লালন পালন করতো। আশা করি যে নিচে আরো তার লাভবান হোক, খুব বেশি টাকা আগামী এক বছর যদি রাখে মিনিমাম দেড় লক্ষ টাকা যাইব। এখনো দাঁতিছে না, কোনো দাঁত নাই, বয়স দুই বছর হইছে মাত্র। আসলে একজন কৃষকর কি গরু যারা লালন পালন করে তাদের সব থেকে কষ্টের যে বিষয় হয়েছে, আমি যেটা আমি আজকে উপলব্ধি করলাম, যখন গরু বিক্রি করে টাকা মেইন বিষয় না, যখন গরু বিক্রি করে তখন যে একটা কষ্ট লাগে, এতদিন লালন পালন করলাম, এটাই হচ্ছে মেইন বিষয়। আসলে খুবই কষ্ট লাগে। আর দোয়া করি বালা থাকুক আমার সম্রাট। আর আপনারা সবাই আমার লাগি দোয়া করবায় আর আমার চ্যানেলের সাথে থাকবায়। আল্লাহ হাফিজ।